ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক, আপনাকে ঈদ মোবারক।
কেন ঈদ মোবারক?
আপনার কি মিডিয়া?
আজকের কথা, আজকের কথা, ইলেকট্রিক মিডিয়া।
আজকের কথার মাধ্যমে আমি আমার ঈদ মোবারকের কথা বিশ্ববাসীকে জানাতে চাই, ঈদ মোবারক।
কেন ঈদ মোবারক, পুরো বিষয়টা আমাদের জানায় বলেন।
ঈদ মোবারক। আমাদের পুরো এই গতকাল আমি আসছি হাতুড়ি ছিনি নিয়ে, প্রত্যেকটা ইটে বাড়ি দিয়ে যে মজা পাইছি, লাইলি মজনু শিরি ফরহাদ চণ্ডীদাস রজকিনী মৌসুমী ওমর সানি যে প্রেম করে মজা পাইছে, তার চেয়ে আমি হাতুড়ি বাটালি দিয়া এখানে পিটাপিটি করে অনেক মজা পাইছি।
আসলে এখানে বলা হয়তো যে 32 নাম্বার হচ্ছে শেখ মুজিবের একটা সিম্বল, ওই সিম্বলটাকে ভাঙার মাধ্যমে ছাত্র জনতা এবং বর্তমান বাংলাদেশের মানুষ কি বোঝাতে চাচ্ছে এটা একটু আমাদের জানাবেন।
আসলে কি 32 দিয়াই শেখ হাসিনা এতদিন এ দেশকে বাজে পুড়ে খাইছে। এই 32 যদি থাকে তাহলে বিএনপি যদি আবার কোনো কায়দা বা কোনো দল ক্ষমতা এসে আওয়ামী লীগকে পুনর্বাসন করে, তাহলে এই দেশে 2000 লোক শহীদ হয়েছে, 2 কোটি মানুষ শহীদ হলেও হাসিনার শেখ পরিবারকে নামাইতে পারবে না। এই জন্য শেখ পরিবারকে সমূলে মূলোৎপাটন করার জন্য 32 এবং গোপালগঞ্জের টুঙ্গিপাড়া তার কবর থেকে তারে টেনে হিঁচড়ে বাইর করে তাকে ছাই ভস্ম করে পুড়িয়ে তাকে আটলান্টিক মহাসাগরে বিমানের মাধ্যমে নিয়ে তাকে কবর করা হোক, যাতে আওয়ামী লীগের ভগবান শেখ মুজিবুর রহমানকে কেউ পূজা অর্চনা করতে না পারে। হিন্দুরা পূজা করুক, আমার কাছে 2 লাখ টাকা চাইলে আমি অনুদান দিব, কিন্তু মুসলমানরা আওয়ামী লীগের ভগবান শেখ মুজিবের পূজা করবে, এটা ইসলামে জায়েজ নাই।
আচ্ছা, একটা প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা লাইভে এসে একটা কথা বলছে যে 7ই মার্চের ভাষণকে কিভাবে আপনারা ডিলিট করবেন, ও তো রয়েই গেছে, ওই প্রশ্নটা বলছে, এই প্রশ্নের উত্তর কি আছে?
সে তো ৭১-এর আগের মুজিব আর ৭১-এর পরের মুজিব এক না। আমরা ডালিমের মাধ্যমে, মেজর ডালিমের মাধ্যমে জানতে পারছি যে সে কখনোই মানুষের, সে আগে থেকেই স্বৈরশাসক ছিল। সে স্বাধীনতার ঘোষণাও দাবি করে, সে বাংলাদেশের স্বাধীনতার স্থপতিও দাবি করে, সবই সে একা করছে। কাজেই এই শেখ মুজিব সে কখনোই like father like daughter, Sheikh Mujib তার মাইয়াও স্বৈরশাসক, শেখ মুজিবও স্বৈরশাসক, সে কখনোই গণতন্ত্র মনা ছিল না।
এখন আরেকটা প্রশ্ন জাগে যে আওয়ামী লীগের লোকেরা যারা আছে বর্তমানে, আওয়ামী লীগ বিভিন্ন রাজনৈতিক দলে প্রবেশ করে তারা নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য একটা মানে ষড়যন্ত্র চালাচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানের পরে। আপনারা যারা সাধারণ জনগণ আছেন তারা এই দৃষ্টিকোণটাকে কিভাবে দেখছেন এবং কিভাবে অ্যাড্রেস করবেন?
ভাই বিএনপিও বলতেছে যে তাদের ভিতরে আওয়ামী লীগের লোক ঢুকে গেছে, তো তারা কেন ঢুকায়? আওয়ামী লীগের প্রত্যেকের বিচার হতে হবে এবং সাধারণ যারা আওয়ামী লীগ, যারা অপরাধে জড়িত না, তাদেরকে সাধারণ ক্ষমা করতে হবে, কারণ সবাই তো আর দোষী না, যারা দোষী প্রত্যেকের বিচার করতে হবে।